সালাম আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে কথা বলবো যে আপনি আপনার সন্তানকে মোবাইল দিবেন কিনা। খুব নীতিবাক্য এক কথায় যে বলে দেওয়া যায়, মোবাইল দেওয়া দরকার কি? কারণ মোবাইল তো বাচ্চার জন্য অনেক ক্ষতির কারণ, ডিভাইস, ইলেকট্রনিক ডিভাইস, এই সেই ব্যাপারগুলা বাচ্চার জন্য ক্ষতির কারণ, ব্রেইনের ডেভেলপমেন্ট হয় না, এই টাইপের কথা তো আপনি প্রতিদিন অনেকবার শোনেন। আপনি মা বাবা হিসেবে বাচ্চাকে ফোন দেওয়ার জন্য অনেক দীর্ঘ একটা সময় অপরাধ বোধে ভোগেন, এগুলো তো কমন কথাবার্তা। তো সুতরাং এখানে তো মানে বেসিকলি এখানে তো কোনো কথা হইতে পারে না। কিন্তু আমি তারপরও কিছু ব্যাপার একটু আপনার সাথে শেয়ার করি। সেটা হচ্ছে যে আমরা বলছি যে বাচ্চাকে মোবাইল দিব না, মোবাইল বাচ্চার জন্য ক্ষতির কারণ, হ্যাঁ, কিন্তু আসলে কতদিন পর্যন্ত দিব না, বা যে এই কথাটা বলতেছে, যেই ডাক্তার আপনাকে এই কথা বলেছে বা যেই মুরব্বী কথা বলছে, উনি ওনার ফ্যামিলির মেম্বারদেরকে মোবাইল না দিয়ে থাকতেছেন কিনা, অথবা উনি কোন রুলসটা ফলো করতেছেন, অথবা উনি ব্যক্তিগত জীবনে মোবাইলের উপর কতটা ডিপেন্ডেন্ট, এই ব্যাপারগুলো কিন্তু অ্যানালাইসিস করে আমরা দেখেছি। আপনি দেখেন আমাদের যে নিউক্লিয়ার মডেলের যে লাইফটা আমাদের এখন চলতেছে, যে ছোট্ট করে শুধু মা এবং বাবা, হয়তো একটা বা দুইটা সন্তান, এটাই হচ্ছে আমাদের ফ্যামিলির স্ট্রাকচার। এই স্ট্রাকচারে কি সাধারণভাবে আমরা বড় হয়েছি, আমাদের মা বাবারা বড় হয়েছে? তাহলে আমাদের সাথে খুব একটা ব্যাপার আমরা বলি যে বাচ্চার সাথে খেলবেন। আমার মা বাবা, আপনার মা বাবাকে আপনার সাথে আসলে খেলে আপনারা বড় করছে, আপনি একটু চিন্তা করে দেখেন তো, আসলে কিন্তু এই ব্যাপারটা ছিল না। অর্থাৎ আমাদের সময়ে জীবনে কিন্তু এই প্যারামিটারগুলো একটু অন্যরকম ছিল। যৌথ ফ্যামিলি ছিল, আমরা আম্মু হয়তো খাইয়ে দিয়েছে, খাইয়ে দেওয়ার পর চলে গেছি, অন্য ভাই বোনদের সাথে খেলেছি বা অন্য রিলেটিভদের সাথে, বা একটু হই হুল্লোড় করেছি, একটা আনন্দ উচ্ছল একটা সময় ছিল, আমরা যারা 90s kid বলা যায়। কিন্তু এখনকার সময়টা দেখেন, এখন বাস্তবিক অর্থেই ফ্যামিলিগুলো একদম ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর হয়ে গেছে। ফ্যামিলিতে হয়তো একজন বা দুইজন বাচ্চা আছে, সাথে হয়তো মা বাবাই আছে, হয়তো মা কিছুক্ষণ রাখতেছে, কিছুক্ষণ হয়তো কাজের লোকের কাছে বাচ্চা থাকতেছে। আর যদি কারো কপাল খুব ভালো হয়, সে যদি অনেক সৌভাগ্যবান হয়, তাহলে হয়তো তার সাথে তার দাদা দাদু অথবা নানা নানুর একজন হয়তো বা উভয়রা থাকতেছে, সে যদি খুব লাকি হয়। এই সিনারিওটাও খুবই কম। অর্থাৎ মা বাবা যদি কর্মজীবী হয়, একটা বাচ্চা তাহলে কি পরিমাণ সাফারিংসের মধ্যে দিয়ে যাচ্ছে আপনি দেখেন। আবার হয়তো একটু মুরব্বী থাকার কারণে তার টেক কেয়ারটা হয়তো হবে, কিন্তু তার সাথে কি একজন মুরব্বীর সাথে কি একজন বাচ্চা খেলে আনন্দ পাবে, নাকি মুরব্বী সেই এনার্জিটা পাবে যে একটা বাচ্চাকে দেওয়ার মতো? আলটিমেটলি তাহলে এখানে কিন্তু খুব বেশি কিছু আসলে নাই। অ্যান্ড এই যে সিনারিওটা, এই সিনারিওটা আমাদের কয়জনের লাইফে আগে এসেছিল? অবশ্যই এরকম সিনারিওটা আমাদের ছিল না। বর্তমান সময় আমাদের বাচ্চাগুলো যেই সিনারিওতে যাচ্ছে, এখানে গড়পড়তা আমি বলে দিচ্ছি, বাচ্চাকে ফোন দিবেন না, গ্যাজেট দিবেন না। বাস্তবতা হচ্ছে আমি তো ফোন দিতে চাই না, আমি তো গ্যাজেট দিতে চাচ্ছি না, কিন্তু দিতে তো হচ্ছে। দিলে আমি কিভাবে দিব, কতদিন পর্যন্ত দিব, এক্ষেত্রে অনেক গবেষণা আছে, অনেক কিছু আছে, সেই দিকে আমি যাচ্ছি না। তবে একটু কিছু কথাবার্তা বলি। সেটা হচ্ছে যে একটা বাচ্চা যখন জন্মের পরপর আপনার একটা ভালো সময় তার ব্রেইনের যে ডেভেলপমেন্টটা প্রথম 3 বছর, এই সময়টাতে তার সবচেয়ে বেশি ডেভেলপমেন্ট হয় ব্রেইনের। 5 বছর পর্যন্ত বলা যায় যে ইভেন এরপরেও কিন্তু যে ব্রেইনের যে আপনার ডেভেলপমেন্টটা কন্টিনিউ থাকে। ডেভেলপমেন্ট মানে হচ্ছে কি যে আমার স্কিল সেটগুলো আস্তে আস্তে আরও ইমপ্রুভ করতে থাকবে। এই যে আমাদের যে সিন্যাপসগুলো, এই সিন্যাপসগুলো তৈরি হতে থাকে, ব্রেইনের যোগাযোগ বাড়তে থাকে। যেই ক্ষেত্রে আমি আমার ব্রেইনটাকে খরচ করব সেখানে হচ্ছে দক্ষতাটা বাড়বে। সুতরাং এই জন্য চিকিৎসকরা সাধারণত বলে দেন বা বলেন, বা যারা ভালো বাচ্চাদেরকে নিয়ে কাজ করেন তারা যেটা বলেন যে বাচ্চাদের কাছে ফোন দেওয়া যাবে না, কারণ একটা ফোন দিলে বাচ্চারা নর্মালি কি করে, সে হচ্ছে অবজার্ভ করে, শুনতে থাকে, দেখতে থাকে, তার নিজের কিন্তু কোনো ফিজিক্যাল এক্সর্শন হচ্ছে না, সে কোনো এক্সারসাইজ করছে না, প্লাস হচ্ছে সে কিন্তু আপনার কোনো খেলাধুলা অ্যাক্টিভলি করতেছে না। একজন প্যাসিভ ভিউয়ার হিসেবে একটা অলস মস্তিষ্ক নিয়ে বসে থাকলে তাহলে কিন্তু তার ব্রেইনের ডেভেলপমেন্টটা ঠিকঠাক হয় না। ফলে যেটা হবে সে হচ্ছে খুব স্বাভাবিকভাবেই একটু ডাল হয়ে যাওয়ার একটা ভয় থাকে। বা এই সময়টাতে আমরা যেটা দেখি যে বাচ্চারা এই যারা ফোন বেশি দেখে তাদের ডেভেলপমেন্টাল ডিলে হয়, অর্থাৎ যেই বাচ্চাটা যেই বয়সে সুন্দর করে কথা বলার কথা ছিল তার চেয়ে হয়তো বছর খানেক বা 1.5-2 বছর পরে গিয়ে কথা বলছে, অথবা 6 মাস 1 বছর পরে কথা বলছে। অর্থাৎ ফোন দিলে কিন্তু প্রবলেম হচ্ছে, এটা বাস্তব এবং এক্ষেত্রে অস্বীকার করার কোনো সুযোগ নাই। ইভেন যেটা হয় কার্টুনগুলোতে বিভিন্ন রকম ভাষা থাকে, ইংরেজি, হিন্দি, বাংলা, নেপালিজ, বিভিন্ন ভাষা বা ভারতীয়। এখন এই যে এতগুলো ভাষার মধ্যে একটা বাচ্চা আসলে কোন ভাষাটা শিখবে সে কিন্তু জানে না, সুতরাং সে কনফিউজড হয়ে যায়। তাহলে আমার তো বুঝতে হবে যে আমি তাহলে কি করব। গড়পড়তা বলে দিলাম যে একটা বাচ্চাকে কার্টুন দিব না, ঠিক কতদিন পর্যন্ত, কত বয়স পর্যন্ত। আমার পার্সোনাল অভিজ্ঞতাটা বলি যে আমি যেটা করেছি আমার বাচ্চার ক্ষেত্রে, প্রথম 2 বছর আমার ওয়াইফ একদম বাচ্চার কাছেও ফোনকে নেয় না, এবং সে তো ন্যূনতম কোনো কার্টুন বা কিছু, যে অনেক সময় যেটা হয় যে 6 মাস 1 বছরই মা বাবারা যেটা করে যে কার্টুনটা খাওয়ার সময় অন্তত ফোনটা দেয়। মজার ব্যাপার যেটা হয়, বাচ্চারা খাওয়ার জন্য সে দেখে, মানে কার্টুন দেখার জন্য বলে ক্ষুধা লাগছে খাবো, কারণ জানে যতক্ষণ আমি খাবো ততক্ষণ হচ্ছে আমাকে কার্টুনটা দিতে হবে। তো আমার কাছে যেটা মনে হয়েছে যে এই যে একটা আমরা রিফ্লেক্স করে ফেলতেছি যে খাওয়ার সময় কার্টুন দেয়া, এই ব্যাপারটাও কিন্তু একটা পেইনফুল ব্যাপার। আমি অনেকগুলো ব্যাপার একসাথে একটু সামারিতে আসছি। তো যাই হোক, তো আমরা ওভারঅল যেটা করতে পারি সেটা হচ্ছে একটা বাচ্চার ভাষা তৈরি হওয়ার জন্য যে সময়টুকু লাগে, যে সময়টুকুতে সে কমিউনিকেশন শিখে, বেসিকলি মায়ের ভাষাটা শিখে, ওই সময়টুকুতে অন্তত তাকে একেবারেই ফোন না দেয়া।
এখন আপনি হচ্ছে বাচ্চাকে ফোন দিচ্ছেন না, কিন্তু আপনি সারাক্ষণ তার সামনে ফোন স্ক্রল করছেন, সে আপনাকে নক করছে, সে আপনাকে ডাকছে, আপনি চিৎকার করছে, আপনি তার দিকে মনোযোগও দিচ্ছেন না, কিন্তু আপনি নিজে ফোনে স্ক্রল করে যাচ্ছেন, অথচ আপনি মনে করছেন ফোনটা বাচ্চার জন্য ক্ষতির কারণ। এটা কিন্তু আসলে মোটেও ঠিক না। ইভেন আমার অবজারভেশন হচ্ছে বর্তমান সময় মুরব্বী যারা আছে, যারা বয়সে বড় আছে, তারাও তাদের যে সময়টা বাচ্চাদেরকে দিতেন, ছোটদের সাথে গল্প করতেন বা তাদেরকে সূরা শেখাতেন, গল্প শোনাতেন, এই সময়টাও তারা ফোনে স্ক্রল করতেছে। এডিকশনের পুরোটুকু দোষ আমরা বাচ্চাদেরকে দিয়ে দিচ্ছি, তারা মোবাইল এডিক্টেড, তার চেয়ে বেশি এডিক্টেড তার মা বাবা, তার চেয়ে বেশি এডিক্টেড তার দাদা দাদি, নানা নানি। তো এই জন্য আমি যেটা বলবো যে এখন তাহলে আমি কি করতে পারি? এক্ষেত্রে আমার পরামর্শ হচ্ছে যে আমরা বাস্তবতাকে স্বীকার করে নেই যে যেই সুন্দর ছবির মতো সুন্দর সময়টা হয়তো আমরা পেয়েছিলাম, সেই সময় আমরা যেতে পারবো না, আমরা একদম ডিভাইস ফ্রি থাকতে পারবো না। এবং একই সাথে ডিভাইস থেকে কিন্তু বেশ কিছু সুযোগ সুবিধা বা জ্ঞান বা স্কিল সেট যদি বলি, সেটাও কিন্তু অর্জনের সুযোগ আছে। তাহলে আমরা কিভাবে এখানে ব্যালেন্স করতে পারি? তো এক্ষেত্রে আমরা যেটা করব, যেই বয়সটা পর্যন্ত, অন্তত 2 থেকে 3 বছর বয়স পর্যন্ত আমরা কোনোভাবেই ডিভাইসের সাথে বাচ্চাদেরকে অ্যাটাচ করব না। এক্ষেত্রে তার হচ্ছে যে এই খাবারের সাথে বা কোনো কন্ডিশনের সাথে এটাকে আমরা অ্যাটাচ করে দিব না, এটা প্রথম কথা। সেকেন্ড হচ্ছে, যখন আমি দেয়া শুরু করব তখন আমি কি করব, কতক্ষণ দিব? এক্ষেত্রে কথা হচ্ছে যে যারা এগুলো নিয়ে কাজ করেন তারা বলেন যে দিনে 1 ঘন্টার বেশি আসলে ডিভাইস ইউজ করা উচিত না। তো এই ক্ষেত্রে হয়তো 1 ঘন্টা বা 2 ঘন্টা এরকম পর্যন্ত আমরা যেতে পারি। এখন আমি যে এই 2 ঘন্টা যাব, এই 2 ঘন্টাকে আমি তাকে ফোনটা দিয়ে দিব, সে ইচ্ছা মতো স্ক্রল করবে। আমার খুব বাজে একটা অভিজ্ঞতা বলি, আমি আমার এক রিলেটিভের বাসায় গিয়েছি, সেখানে গিয়ে দেখলাম যে বাচ্চারা খুব মানে টিকটক স্ক্রল করছে এবং খুব নোংরা নোংরা ভিডিও আসছে এবং সেই ভিডিওগুলো দেখছে এবং তার ফিডের কোনো কন্ট্রোল নাই। সে যেটা দেখতেছে বা যেই গেমস খেলতেছে, ইউটিউবে যে ভিডিওটা দেখতেছে, খুবই নোংরা টাইপের ভিডিও। এগুলো হয়তো মানে একটা আমরা বয়স্ক মানুষ হিসেবে লজ্জাবোধ করি, এই টাইপের ভিডিও, এই টাইপের নাচ সে দেখছে। এবং এটা একজনের ক্ষেত্রে না, আমি বেশ কয়েকজনের ক্ষেত্রে অবজার্ভ করেছি। তো আমার কথা হইলো, আমি যখন একটা বাচ্চার হাতে ফোনটা দিলাম, 3 বছরের একটা বাচ্চা, সে ধরেন যেই আচরণগুলো দেখে বড় হচ্ছে, তার বয়স যখন আস্তে আস্তে বাড়ছে, সেই আচরণগুলো দেখছে, সে যেই পোশাকটা দেখছে, সে যেই আচরণের ধরন দেখছে, একটা মেয়ের প্রতি একটা ছেলের যেই একটা অ্যাপ্রোচ দেখছে, যে একটা ছেলেকে একটা মেয়েকে ইভটিজিং করা হচ্ছে, কিন্তু এটাকে খুব সুন্দরভাবে মিউজিক টিউজিক দিয়ে এমনভাবে দেখানো হচ্ছে যেটা হিরোইজম মনে হচ্ছে। তো এইরকম সিচুয়েশনগুলো যখন আসতেছে, একটা ছেলে কিন্তু, একটা বাচ্চা কিন্তু এটাকে নর্মাল মনে করে ফেলবে। একটা আরেকটু যখন বড় হবে একটা বাচ্চা, সে যখন দেখবে যে না, এই ফ্রি মিক্সিং করা অথবা একটু মানে ফিজিক্যাল কানেকশনগুলো একটা, আপনি দেখবেন, আপনি খুব সহজেই বুঝবেন যে আমরা যেই কালচারে বড় হয়েছি, আমরা কিন্তু স্বাভাবিকভাবেই যে কখনোই কোনো মেয়ের গায়ে আমরা টাচ করি না, হ্যান্ডশেক করা তো অনেক পরের কথা, কারো ডাকলেও আমরা মুখে ডেকে কথা বলি। আপনি দেখবেন যে রিসেন্ট কালচারে যে বাচ্চাগুলো ওরা কথাবার্তা বলছে বা শিখছে, ওরা দেখবেন যে হুট করে একজন গায়ে হাত দিয়ে ফেলছে, কাঁধে হাত দিয়ে হাঁটতেছে। এই কালচারটা ওরা কোত্থেকে শিখলো? কারণ ওরা দেখতেছে যে ওর আশেপাশে যে টিভি, কার্টুন বা এই ব্যাপারগুলোতে যেই অ্যাক্টিভিটিসগুলো, সেখানে দেখছি এগুলো খুব নর্মাল। এই যে কালচারালের যে আমাদের ইউটিউবে যে কালচারাল অ্যাগ্রেশনটা আমাদের প্রতি হচ্ছে ইউটিউব বা টিকটক এগুলোর কারণে, তখন কিন্তু স্বাভাবিকভাবে একটা বাচ্চার কাছে হুট করে চুল কালার করে বাঁকা করে নাচ দিয়ে স্লো মোশনে একটা ভিডিও দিলে টিকটকের একটা ছেলে যখন কয়েক হাজার লাইক পেয়েছে, মিলিয়ন লাইক পেয়ে যাচ্ছে, তার কাছে এটা গ্ল্যামার মনে হতে থাকে। সুতরাং আমি যখন হচ্ছে ইউটিউবে যাব, আমি হচ্ছে ঠিক আছে আমি 3 বছর বয়স থেকে কার্টুন দেওয়া শুরু করলাম বা মোবাইল দেওয়া শুরু করলাম, তখনও কিন্তু আমাকে খুব সাবধানে কন্ট্রোল ওয়েতে এই তাকে কন্টেন্টগুলো দিতে হবে। আমাকে দেখতে হবে যে কোথায় হচ্ছে ইসলামিক গল্পের ভিডিওগুলো রয়েছে, কোথায় হচ্ছে সায়েন্টিফিক এক্সপ্লানেশনের ভিডিওগুলো রয়েছে, কোন চ্যানেলগুলোতে গেলে আমার ছেলের আত্মার সুন্দর গঠনের ব্যাপারে এ থাকবে, কোথায় গেলে আমার ছেলেটা মিসগাইড হতে পারে, আমার মেয়েটা মিসগাইডেড হতে পারে। তার কাছে অনেক সময় সুইসাইডাল ভিডিও পর্যন্ত চলে আসে, এগুলো থেকে পরবর্তীতে আত্মহত্যার অ্যাটেম্প্ট নিয়েছে, বাচ্চারা তো আর বুঝতে পারে না, গলার মধ্যে রশি পেঁচিয়ে খেলতে গিয়ে পরে খাট থেকে পড়ে গিয়ে গলা ফাঁস লেগে গেছে, এমন ঘটনা ঘটেছে। সুতরাং এই যে সামগ্রিক ব্যাপারগুলো, আপনার বাচ্চা কোন কোন কন্টেন্ট দেখবে, এই টোটাল জিনিসটা আপনাকে পাশে থেকে দেখাতে হবে। অনেকগুলো কথা বলেছি, আমার একটু সামারাইজ করি আর সেটা হচ্ছে, তাহলে আমরা আর্লি তো অবশ্যই কার্টুন বা মোবাইল ভিডিওগুলো দিচ্ছি না, যখন আমি দেব, দেওয়ার ক্ষেত্রে আমি নিজে প্ল্যান করব, নিজে ওই কন্টেন্টটা দেখব যে এই কন্টেন্টটা আসলে তার জন্য অ্যাপ্রোপ্রিয়েট কিনা, এবং আমি সিলেক্ট করব প্ল্যান ওয়েতে আমি কাজ করতে থাকবো, সে একটার পর একটা ভিডিও দেখতে থাকবে, এইভাবে আমি ডিভাইসে যাইতে পারবো না। তাহলে আমাকে কি করতে হবে, আমাকে হচ্ছে তাকে কন্ট্রোল ওয়েতে এই অ্যাডভাইস ভিডিওগুলো দিতে হবে। তাহলে বাকি টাইম কি করবো, তাই খালি বকতে থাকবো, এই তুমি মোবাইল দেখবা না, তুমি অনেক খারাপ হয়ে যাচ্ছ, দুষ্ট হয়ে যাচ্ছ। নো, আমার এটা না করলে বাচ্চারা হচ্ছে এটাতে কখনোই কনভিন্সড হবে না। তাকে বেটার কোনো রিপ্লেসমেন্ট একটা দিতে হবে। আপনি কালার পেন্সিল কিনে দেন, তাকে ক্যানভাস দিয়ে দেন, সে ছবি আঁকুক, আপনি তার সাথে বসে ছবি আঁকেন। আপনার বাচ্চাকে আমি লিখে দিচ্ছি, আপনার বাচ্চা অনেক বেশি আনন্দিত হবে যদি আপনি তার পাশে বসে তার ছবি আঁকাকে দেখেন, এবং সে অনেক বেশি আনন্দিত হবে সে যদি দেখেন যে আপনি তার সাথে খেলছেন। তো সুতরাং আমার কথা হলো, যেই সময়টাতে আমি মনে করছি যে মোবাইল হতে পারে একটা স্কিপিং, মানে একটা এসকেপ করার একটা জায়গা, আমি মনে করি আপনি এই সময়টাতে গহ্বরে ফেলে দিচ্ছেন। সবচেয়ে বেটার হয় আপনি যখন তাকে ফোন দিচ্ছেন তখন অবশ্যইভাবে আপনি তার পাশে বসে তার সাথে কন্টেন্টটা আপনি দেখেন, গাইড করেন। আর যেই সময়টা আপনার অন্য কিছু করতে হবে তখন আপনি তাকে একটা খেলনা বা তাকে হচ্ছে একটা ছবি আঁকার কিছু বা অন্য কোনো একটা কাজ দিয়ে তাকে এঙ্গেজ করেন। হ্যাঁ, আপনি চেষ্টা করেন যে আপনার ফ্যামিলির পাশের যে বাসার যে বাচ্চা আছে সেও একই প্রবলেম ফেস করতেছে, তার সাথে আপনি তার ইন্টারাকশনটা বাড়ায় দেন। আপনি একটু কমিউনিটি করার চেষ্টা করেন, আপনি চেষ্টা করেন যে আপনার আশেপাশে আরও 5টা 10টা ফ্যামিলি যারা এই বাচ্চা রাখা নিয়ে ইস্যু হচ্ছে, আপনি একটা বিকাল দিলেন, পরে আরেকজন হয়তো আরেকটা বিকাল দিল, আপনার কাছে 5টা বাচ্চা থাকলো, আরেকদিন আরেকজনের কাছে 5টা বাচ্চা থাকলো। আপনারা নিজেরা সময় দিতে না পারেন, ভাগ করে সময় দেন, কিন্তু আমার কথা হলো যে এই প্ল্যানটাতে আসেন, যে প্রথমে কথা হলো বাস্তবতা স্বীকার করতে হবে, কাউরে দোষারোপ করে লাভ নাই। আমাদের সমাজ ব্যবস্থার এই পরিবর্তনের কারণে আমরা সাফার করছি, কিন্তু এর সমাধানটা আমাদেরকে বের করতে হবে। আমরা যদি চেষ্টা করি যে ঠিক আছে, আমার আশেপাশের 10টা ফ্যামিলিতে বাচ্চা ম্যানেজ করা নিয়ে প্রবলেম হচ্ছে, তাহলে আমরা একটু শেয়ার করি যে আমাদের হচ্ছে এই 10টা পরিবারের এই 10টা বাচ্চাকে আমরা হচ্ছে একজন আরেকজনকে সাপোর্ট দিয়ে তাকে হচ্ছে আমরা টেক কেয়ার করার ক্ষেত্রে হেল্প করব। তাহলে কিন্তু দেখেন আপনি তাহলে 10 দিনে একদিন আপনাকে সময় দেওয়া লাগতেছে। আমরা একটা পার্সোনাল একটা ডে কেয়ার টাইপের একটা ব্যাপার হচ্ছে, হয়তো বিকেলে 2টা ঘন্টা এই সবগুলো বাচ্চা একসাথে খেললো। আপনি যদি মনে করেন বাচ্চাদের সাথে খেলতে গেলে আমার বাচ্চা ব্যথা পাবে, আমার বাচ্চা, তাহলে তো ভাই আপনি বাচ্চাকে সামাজিকীকরণটা করে তুলতে পারবেন না, ফার্মের মুরগির মতো একটা সিচুয়েশন হবে। সুতরাং অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে সব বাচ্চার সাথে নিয়ে খেলবো, আমার বাসায় আসলে বাচ্চারা খেললে আমার বাসার খেলনা এলোমেলো হবে, বাসা অসুন্দর হবে, এই ছোটোখাটো চিন্তাগুলো দয়া করে ভুলে যান। এবং এক্ষেত্রে ইউটিউবে কন্টেন্ট দেখানোর ক্ষেত্রে চাইলে গাইডেড প্যারেন্টাল কন্ট্রোল ইউজ করা যায়, বা এছাড়া কাহাফ গার্ড নামে একটা সফটওয়্যার এসেছে যেটা হচ্ছে আজে বাজে কন্টেন্টগুলোকে ইয়ে করতে পারে ডেফিনেটিভ ব্রাউজারের মাধ্যমে ব্যবহার করলে, এরকম অপশনগুলো নিয়ে কথা বলতে পারেন। আজকে বাচ্চাদের টেক কেয়ার নিয়ে যে কথাগুলো বলেছি এগুলো আমার ব্যক্তিগত জীবনের নির্যাস, এগুলো কোনো একাডেমিক স্টাডির আলোচনা একদম সরাসরি রেফারেন্স নয়, তবে একজন চিকিৎসক হিসেবে অবশ্যই দায়িত্ব নিয়ে কথাগুলো বলেছি। আশা করি আপনারা কথাগুলো গুরুত্ব দিয়ে শুনবেন এবং চেষ্টা করবেন ব্যক্তিগত জীবনে ব্যবহার করার। আমরা সবসময় একটা ছবির মতো সুন্দর একটা জিনিস চাই, মনে করি যে এইটাই হওয়া উচিত আদর্শ। আসলে বাস্তবতা হচ্ছে আমাদের বাস্তবতার আলোকে আমাদের সিদ্ধান্তগুলোকে পরিমার্জিত করতে হবে এবং সেই আলোকে আমাদের কর্মপন্থা নির্ধারিত করতে হবে। তো আশা করি আমরা সবাই মিলে একসাথে ভালো থাকবো। যেই বাজে কালচারের মধ্যে আমরা বড় হচ্ছি, যে আমরা মানুষকে ক্রমশ দূরে সরে দিচ্ছি, সেই কূপমণ্ডূকতা থেকে আমরা বের হয়ে এসে আবার নিজেরা উদ্যোগ নিয়ে আবার অনেকগুলো মানুষ একসাথে হব, আমরা আবার পারস্পরিক সহযোগিতার মাধ্যমে আমাদের সন্তানদেরকে বড় করার প্রচেষ্টায় বড় হব। একই সাথে এই চেষ্টার মাধ্যমে আমাদের সময়ও সুন্দর কাটবে, সেই প্রত্যাশা ব্যক্ত করে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।